খুলনা শহরের পরিস্থিতি, মানে এই এই দুই দুই সুপারস্টারের সিনেমা নিয়ে আসলে খুলনার যারা সিনেমা প্রেমী আছে তাদের মনে আসলে কিরকম আহ, আবেগ কাজ করতেছে, কে কাকে কতটা ভোট দেয়। তো আজকে প্রশ্ন থাকবে তিনটা গাইস। একটা প্রশ্ন হচ্ছে আমরা করবো যে বরবাদ না দাগি, আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আহ, মানে তার পছন্দের নায়ককে, আর তৃতীয় প্রশ্ন থাকবে যে কেন পছন্দ তাকে। তো চলো আমরা ভিডিওটি শুরু করি বেশি কথা না বলে। আর তার চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং গাইস কমেন্টস করতে ভুলবে না ভিডিওটি কেমন লাগলো। জানেন তো বরবাদ মুভি আর হচ্ছে দাগি মুভি রিলিজ হয়েছে গত ঈদে, তো আপনি বরবাদকে সাপোর্ট করবেন নাকি দাগিকে, কোনটা?
অবশ্যই অবশ্যই বরবাদকে সাপোর্ট করবো আমি।
বরবাদকে সাপোর্ট করবেন। কেন এটা জিজ্ঞাসা করবো না, কারণ এটা তার পার্সোনাল ম্যাটার। তো আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনার পার্সোনাল হিরোকে?
পার্সোনালি শাকিব খান।
শাকিব খান। আচ্ছা যাই হোক, কিছু কিছু মিলে যায়, যাই হোক আমারও কিছু কিছু মিলে যাচ্ছে, যাই হোক ওটা বিষয় না। আর পছন্দ কেন তাকে, এটা একটু বলবেন।
আসলে পছন্দ তার অভিনয় বা সুদর্শন বলেন বা স্মার্টনেস সবকিছুই তার ভিতরে আছে। একটা নায়কের ভিতরে যেমন থাকার দরকার বা যে যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার সবই তার ভিতরে আছে।
আচ্ছা এটা কি আপনার আপনার নিশ্চয়ের ভিতরে নাই?
তার নিশ্চয়ই ভিতরে থাকতে পারে, কিন্তু আমার কাছে আসলে শাকিব খানকে বেশি পছন্দ।
মানে আপনার কাছে পার্সোনালি তাকেই ভালো লাগে। তো গাইস খুঁজতে খুঁজতে আমরা দেখি আর কাকে বা, আর আমাকে চশমা পরে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানাবা। তো গাইস আমরা পরের পার্টিসিপেট না পেয়ে আমি আমার ক্যামেরাম্যানকে আমার পার্টিসিপেট বানিয়ে নিলাম, চতুর্থ নম্বর পার্টিসিপেট। তো তার কাছে আমি এখন প্রশ্ন করব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই আপনি বুঝতেই পারতেছেন আমি কি বিষয় নিয়ে প্রশ্নের জন্য দাঁড়িয়েছি। এখন আপনি আমাকে চেনেন না, আমি আপনাকে চিনি না, বুঝছেন? আপনি আমার ক্যামেরাম্যান নাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই, প্রথম প্রশ্ন হচ্ছে আপনার, আপনি আহ দুইটা সিনেমা রিলিজ পাইছে আপনি তো জানেন, একটা বরবাদ আর একটা দাগি, কোনটাকে আপনি আগে রাখবেন?
হ্যাঁ জানি। আমি বরবাদ সিনেমা দেখছি, দাগী সিনেমাটা দেখি।
এখানেও বরবাদ। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা ভাইয়া, তো আপনার পছন্দের নায়ক কে?
আম, শাকিব খান।
শাকিব খান। আচ্ছা ঠিক আছে, শর্টকাটে আমরা শেষ করি। তো আরেকটা প্রশ্ন হচ্ছে, প্রশ্ন করতে করতে প্রশ্নই তো ভুলে গেছি, আপনি জানেন তিন নম্বর প্রশ্নটা কি?
জি।
কি প্রশ্ন ছিল?
কেন ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ, কেন ভালো লাগে?
আহ, ভালো লাগার তো অনেক কারণ আছে। কারণ
একটা ছোট একটা কারণ বলেন।
ছোট কারণ যে সে ডে বাই ডে যে মানে যে জিনিস মানে যে ধরনের মুভি আমাদের মাঝখানে নিয়ে আসতেছে তার কি হচ্ছে অন্যরকম।
মানে আপডেটের পর আপডেট যাচ্ছে, তাই তো? তো গাইস তো আমরা চার নম্বর জনের রিভিউটা পেয়ে গেলাম, আর তার কাছেও আমরা শুনলাম যে আসলে সে ডে বাই ডে আমাকে বাংলাদেশের সিনেমাকে আসলে সে একাই একটা মানুষই টেনে নিয়ে যাচ্ছে।
হুম, নিয়ে যাচ্ছে, এই জন্য ভালো লাগে।
আপনার নিশ্চয় কিন্তু আসলে খারাপ না।
না খারাপ না, তারা খারাপ বলা যাবে না।
তো আমি কিন্তু এই ভিডিওটা কাউকে পচানোর জন্য, তুমি ক্যামেরাটা ধরো। আজকে বরবাদের রিভিউ নিয়ে আমরা চলে এলাম খুলনার সোনাডাঙ্গা নগরীতে। তো এখানের গাইস তোমাদের আমি পুরোপুরি রিভিউটা দেখালাম। তো চারজনের রিভিউ নিলাম, তিনজনকে ধরে বাঁধবো আর একজনকে আমার ক্যামেরাম্যানকে আমি রিভিউ বানালাম।